আগামী বৃহস্পতিবারের মধ্যে পুলিশ সদস্যদের কাজে ফেরার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই সময়ের মধ্যে কাজে না ফিরলে তাদের পলাতক ঘোষণা করা হবে বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। সকালে রাজারবাগ পুলিশ হাসপাতালে ও সচিবালয়ে তিনি একথা বলেন। ছাত্র জনতার আন্দোলনে পুলিশের প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের হুকুমদাতাদেরও ধরা হবে। কোনো গণমাধ্যম চাটুকারিতায় লিপ্ত হলে সেটি বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও জানাচ্ছেন নাদিয়া শারমিন।
ছাত্র জনতার সাম্প্রতিক আন্দোলনে প্রাণ হারান পুলিশের ৪২ জন সদস্য, আহত অসংখ্য। রাজারবাগে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ৫০৭ জন। সেই হাসপাতালে আহতদের দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা ও পুলিশ মহাপরিদর্শক। ছাত্র জনতার আন্দোলনে পুলিশের প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও তাদের রাজনৈতিকভাবে ব্যবহারের সমালোচনা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
মারণাস্ত্র দিয়েছে পুলিশের হাতে 7.62, দেখে আমি আশ্চর্য হয়ে গেছি, এটা বোধহয় 15-20 বছর আগে দেওয়া হয়েছে। আপনাকে মনে রাখতে হবে, এই পুলিশকে ব্যবহার করেছে কে, তাদেরকে ধরেন। অ্যান্ড আমি চেষ্টা করব যে হুকুমদাতা যারা ছিল, they should be punished.
তিনি বলেন, জনগণ যত দ্রুত পুলিশের নিরাপত্তা ও সহযোগিতা নিশ্চিত করবে, তত দ্রুত পুলিশ সদস্যরা ডাকাতি সহ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্ব নিতে পারবে।
কিন্তু এখানে তো তাদের কোনো হাত নাই, তাদের কোনো দোষ নাই, তারা তো কমান্ডে ছিল না। আরে কমান্ডে ছিলাম তো আমরা। আমাদেরকে যত তাড়াতাড়ি আপনি সাহায্য করবেন তত তাড়াতাড়ি আমরা দেশের পরিস্থিতিকে আনতে পারবো।
ফোর্স দিয়ে, বেশি করে ট্রাফিক পুলিশ দিয়ে এনফোর্সমেন্টের কাজ করতেছি।
পুলিশ চলবে পুলিশ কমিশনারের অধীনে, তাদের যৌক্তিক দাবিগুলোও পূরণ করা হবে।
বাট আমি প্রমিস করছি পুলিশদেরকে, আপনাদের যে ডিমান্ড, আপনারা খুব বেশি কিছু চান নাই, চান তারা সুরুজ চান নাই, we can do it. কিছু কিছু জায়গা হয়তো দেরি হবে, বাট ইমিডিয়েটলি কতগুলো জায়গা আছে, I will do it.
এই আমলে কোনো গণমাধ্যম চাটুকারি হলে সেটা বন্ধ করে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাটুকারি করবেন, মিডিয়া বন্ধ হয়ে যাবে।
আবু সাইদের মৃত্যুকে নিশ্চিত হত্যা উল্লেখ করে তিনি বলেন, সব ঘটনা তদন্ত হবে, হুকুমদাতাদের ধরা হবে।
আমি প্রথমে বলেছি, this is nothing but murder, total murder. কিন্তু কালকেই বলেছি, they will be removed both. আমরা এই ধরনের পুলিশ অফিসার চাই না যারা তাদের আন্ডার কমান্ডকে গাইড করতে পারে না।
সড়কে ট্রাফিকের দায়িত্ব নেওয়া সহ নানা সংস্কার কাজে যুক্ত থাকা শিক্ষার্থীদের সনদ দেয়া ও চাকরির আবেদনে তা মূল্যায়নের ব্যবস্থা করারও নির্দেশ দেন তিনি। সচিবালয়ের নিজ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে আগামী বৃহস্পতিবারের মধ্যে সব পুলিশ সদস্যকে কাজে যোগ দেওয়ার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
পুলিশের যারা ফোর্স এখনও জয়েন করেনি তাদের জন্য লাস্ট তারিখ হচ্ছে বৃহস্পতিবার।
বেঁধে দেওয়া সময়ের মধ্যে তাদের কাজে যোগ দিতেই হবে, সাফ জানিয়ে দেন তিনি। নাদিয়া শারমিন, ৭১, ঢাকা।
আপনি আগাইতে থাকেন, জায়গা হয়ে যাবে।